হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে তোমাদের সামনে একটা গহনা সেট নিয়ে। তো প্রথম যে গহনা সেট দেখতেছে এটা কিন্তু একটা পিঙ্ক কালারের ভিতরে সুন্দর এই গহনা সেট। এই সেটটার ভিতরে যা কিছু আছে আপনাদের আর লাগবে না। 500 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত, 500 থেকে 600 টাকা পর্যন্ত যে গহনা সেট। তো এখানে এই গহনা সেটটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি মাত্র 500 থেকে শুরু করে 600 হইতে 700 টাকার ভিতরে। এখানে অনেক অনেক কালার আছে, মাল্টি আছে, মেরুন আছে, পার্পেল আছে, তারপর গ্রিন টি কালার আছে। সব মিলিয়ে আমাদের কাছে এই কালারগুলো, এই সেটগুলোর দাম রাখা যাবে 600 টাকা। আর নিচে যে দেখছেন এগুলা মাত্র 200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ছোট গহনা সেটগুলো, মাত্র 200 টাকা। তো আপনাদের সামনে আজকে আমাদের ফারচি বিউটি কনসেপ্টে যে এই গহনা সেটগুলো আপনারা নিতে পারেন। এখানে আরও অনেক অনেক আছে, এই একটা আছে, এটার দাম রাখা যাবে 750 টাকা, 750 টাকা এখানে মধুবরণ। তো আমাদের এখানে অনেক অনেক যে বিয়ের যেই গহনা সেটগুলো সবে ফারচি বিউটি কনসেপ্টে আছে। তো ফারচি বিউটি কনসেপ্টে যারা যারা মানে আসতে চাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন, অবশ্যই আপনি চলে আসবেন এখানে। আমাদের নতুন আউটলেট, আমাদের নতুন শোরুম চালু হয়েছে, আপনারা অবশ্যই চলে আসবেন। এখানে এভরিথিং সব কিছু আছে এবং যা কিছু লাগে বিয়ের টুকিটাকি যা লাগে সবই আছে এখানে। সম্পূর্ণ এই গহনা সেটগুলো এখানে ডালা আছে, কুলা আছে, জুতা আছে, তারপরে শেওয়ানি। এই শেওয়ানিগুলো যদি আপনারা কিনতে চান তাহলে দাম রাখা যাবে 45,000 টাকা, 45,000, 45,000।
ভাইজান ভালো আছেন নি? মাল আইতাছে আমার মায়ের
তো এগুলো
এটা ওই কে
45,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর যদি এমনি নিতে চান ভাড়া, তাহলে রাখা যাবে 2500 টাকা, রাখা যাবে 2500 টাকা, 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আরও অনেক অনেক মানে কি বলবো, এখানে রাখি আছে, তারপর তো ময়ূর আছে, আর অনেক
শেষ নিবেন?
এখানে ময়ূরের যেই আয়নাগুলো আছে, ময়ূরের আয়না, ময়ূরের আয়নাগুলো।
যেটা দিছে সেটা আমি জানি। এটা কাটে
তো এখানে আপনাদের সামনে আরো অনেক অনেক প্রোডাক্ট যে এখানে আয়না আছে, আয়নাগুলো আপনাদের সামনে আমি দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা করে, 250 টাকা। তারপর তো আছে বিয়স, এখানে আরো অনেক অনেক মানে যে হোলসেল এবং রিটেল আমাদের ফারচি বিউটি কনসেপ্টে।
মেহেদি, আরও অনেক অনেক প্রোডাক্ট এক নজর দেখতে পাচ্ছেন। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4/4। আমাদের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে সুস্থতা কামনা করে এখানে শেষ।